আজকের বিষয়টি একটু ভিন্ন মাত্রা যোগ করেছি। অনেকের অনুরোধক্রমে মেয়েদের টাকা দিয়ে বয়ফ্রেন্ড ভাড়া করার বিষয়টি আবারও তুলে ধরলাম। আজকের কলামটি চার ভাগে বিভক্ত করেছি আপনাদের জানার সুবিধার জন্য। প্রথমে তিনটি কলামে থাকবে এই ঘটনা সম্পর্কিত পূর্বের তিনটি লেখা এবং সর্বশেষ চতুর্থ কলামে থাকবে কোথায় কোথায় এগুলো দেখতে পাবেন আপনি। প্রথম পর্ব প্রচার করে হয়েছিল গত বছরের আগস্টে। অবিশ্বাস্য ব্যাপার, ঢাকাতে মেয়েরা বয়ফ্রেন্ড ভাড়া করছে, আজব দুনিয়া। বিস্তারিত জানতে নিউজটা দেখুন। ভিন্ন এর ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনে গত কয়েকটি পর্বের প্রতিবেদনে আমরা প্রকাশ করেছিলাম রাজধানীর রাস্তায় রাস্তায় যৌনকর্মীরা কিভাবে খদ্দের ভাড়া করে অভিজাত তারকাদের মত্তলীলা। এভাবের প্রতিবেদনের মূল আলোচ্য বিষয় টাকার বিনিময়ে যৌনসঙ্গী ভাড়া করছে নারীরা নিজেই। এটা বাইরের কোনো ঘটনা নয়, ঢাকাসহ বড় বড় শহরগুলোতে এমন অহরহ ঘটনা ঘটছে। এবার মূল কথায় আসা যাক, কোন শ্রেণীর নারীরা ছেলেদের টাকার বিনিময়ে নিচ্ছে। মূলত দুই শ্রেণীর নারীরা তাদের চাহিদা মতো ছেলে ভাড়া করছে। প্রথম সারিতে রয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ঢাকা শহরে আসা মানবাধিকার ও এনজিও নারী কর্মীরা। এই শ্রেণীর বিদেশি নারীরা বাংলাদেশে আসার পর তাদের নিজেদের জৈবিক চাহিদা মেটানোর জন্য ছেলেদের ভাড়া করে থাকে। আর দ্বিতীয় তালিকায় আছে বাংলাদেশের অভিজাত সমাজের নারীরা, যাদের কেউ কেউ আছেন প্রবাসীদের স্ত্রী, আবার কেউ বা ব্যবসায়ীদের স্ত্রী, কেউ আছেন মধ্যবয়সী বিধবা। এই তালিকায় আরও আছে সমাজের উচ্চবিত্ত বিগড়ে যাওয়া তরুণীরা। মূলত বাংলাদেশি এই সমস্ত নারীরা বিভিন্ন উপায়ে মাসিক অথবা দিন চুক্তিতে সঙ্গী ভাড়া করছে। অনুসন্ধান, রাজু ছদ্মনাম শিল্পকলা একাডেমিতে মঞ্চ নাটকে অভিনয় করেন। রাজুর অভিনয় দেখে এক বিত্তশালী মহিলা রাজুকে তিরিশ হাজার টাকার বিনিময়ে তার সাথে এক মাস সময় দেওয়ার অফার করেন। রাজি হয়ে যায় বেকার রাজু। দীপ্ত ছদ্মনাম ডিজে পার্টিতে বিপাশার ছদ্মনাম সাথে পরিচয় হয়। বড়লোকের একমাত্র মেয়ে বিপাশা, মা আইনজীবী, বাবা ব্যবসায়ের কাজে দেশের বাইরে থাকেন। নিজের অসহায় মুহূর্ত দূর করার জন্য বিপাশা ভাড়া করেন দীপ্তকে। মাঠ পর্যায়ে রাত একটা, গুলশান নাভানা টাওয়ার থেকে একটু পশ্চিম দিকে রাস্তার দুই দিকে কিছু তরুণ দাঁড়িয়ে আছে। লক্ষ্য একটাই, কোনো নারী চলন্ত প্রাইভেট কার থেকে নেমে যদি ভাড়া করে নিয়ে যায় তাদের।
এবার আসা যাক এই বিষয়ে প্রতিকার কি। এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সোমা কামালের সাথে। তিনি জানালেন, অধুনা সংস্কৃতির প্রভাবে আমাদের মূল্যবোধ ক্রমেই ফিকে নয় হয়ে যাচ্ছে। আমরা আমাদের মূল্যবোধ নষ্ট করে ফেলছি। দিনে দিনে পারিবারিক বন্ধন হ্রাস পাচ্ছে ক্রমে ক্রমে, এটি একটি অন্যতম কারণ। এই বিষয়টি নিয়ে পরিবারকে সর্বপ্রথম এগিয়ে আসতে হবে, পাশাপাশি বাড়াতে হবে ধর্মীয় অনুশাসন। তাই বলে সন্তানের চাওয়াকে একেবারে ফেলে দেওয়া যাবে না। দ্বিতীয় পর্ব প্রচার করা হয়েছিল গত বছরের অক্টোবরে। আবারও ভিন্ন ডট কমের ভিন্নধর্মী আলোচনায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিনিয়ত আমাদের অগোচরে সমাজে ঘটে চলছে বিভিন্ন ঘটনা, আর সব সেই ঘটনার কিছু খণ্ডাংশ সবসময় আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। কোনরূপ নগ্নতা প্রচার নয়, আপনাদেরকে সচেতন এবং নিরাবিল আনন্দ দেয়ায় আমাদের মূল লক্ষ্য। ভিন্ন ডট কমে প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে চৌচল্লিশ জন প্রতিনিধি তাদের লেখা পাঠাচ্ছেন। প্রতিটি লেখা আমরা যাচাই বাছাই করে সত্যতা খুঁজে পেলেন তবেই প্রচার করি। যা হোক, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা গত একটি পর্বে আলোচনা করেছিলাম রাজধানী ঢাকা শহরে নারীরা নিজেই টাকা দিয়ে বয়ফ্রেন্ড ভাড়া করছে। এটার সত্যতা হিসেবে আমরা আপনাদের সামনে কিছু উদাহরণও দিয়েছিলাম। বয়ফ্রেন্ড ভাড়া করা মহিলাদের মধ্যে আছেন সমাজের উচ্চবিত্ত মধ্যবয়সী নারী, ধনীর দুলালী এবং বিদেশ থেকে আসা বিভিন্ন সংস্থার নারী কর্মীরা। এখন আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরব সেটা আমাদের কাছে পাঠিয়েছেন সাইফ বনানী থেকে। ঘটনাটি গুলশানের। বৃহস্পতিবার গুলশানের একটি অভিজাত রেস্টুরেন্টে ডিজে পার্টি চলছিল। রাত নয়টা থেকে শুরু হয় পার্টি, চলে মধ্যরাত পর্যন্ত। দলে দলে আসতে থাকে তরুণ তরুণীরা। একসময় নাচে গানে মেতে উঠে অনুষ্ঠানের সবাই। একটু বলেই রাখি, ইদানিং এসব পার্টি থেকে কোটিপতির সুন্দরী তরুণীরা কিংবা সঙ্গীহারা নারীরা তাদের মনোরঞ্জনের জন্য টাকার বিনিময়ে স্মার্ট তরুণদেরকে চুক্তিতে বাসায় নিয়ে যায়। পার্টির আয়োজন বেশ ভালোই চলছিল। সবাই সবার পরিচিত না, তবুও যেন মনে হচ্ছে সবাই একটা প্ল্যাটফর্মের দীর্ঘদিনের চেনা। ডিজে পার্টি চলাকালীন আনুমানিক রাত একটার দিকে পেছন থেকে শোনা গেল দুই মহিলার ব্যাপক হট্টগোল। কেউ কেউ দেখার জন্য কাছে এগিয়ে গেলেন। দেখা মিলল এক অদ্ভুত কাণ্ড, যেটা আসলে সিনেমাকেও হার মানিয়েছে। দুই মেয়ে এক ছেলেকে নিয়ে টানা হেঁচড়া করছে। এক মেয়ে বলছে, আমি নাবিরা চৌধুরী, যা বলি তাই করি।